আজিজ সাহেব, নুরুল ইসলাম মেম্বার সাহেবের ছেলে, বলতেছে যে বিশ হাজারের ভিতরে আমার নামটা প্রথমে লেখে। সবাই বলেন না আমিন। আল্লাহ তাআলা আল্লাহ তাআলা জানি তার ব্যবসার ভিতরে বরকত দিয়া দেয়, বলেন আমিন। মাদ্রাসা করছে এটার ভিতরে জানি বরকত দেয়, বলেন আমিন। খন্দকার মুকুল হোসেন সাহেব সভাপতি সাহেবের বড় ছেলে, উনি বিশ হাজার টাকা দিবেন। আসলে এটা ওনার জন্য কম হয়ে গেল না, না কি কন? হ্যাঁ, চাইছি কোন দিকে, আমি উপরে কি আশঙ্কা নাই। ওনার আম্মা অসুস্থ করে গেছে, তার নামে পাঁচশো টাকা আল্লাহ তুমি কবুল করো। সভাপতি সাহেব আসলে হ্যাঁ ওনার জানের ভিতরে হাত অনেক লম্বা, ইনশাল্লাহ দিবেন, সবাই বলেন আমিন। হ্যাঁ, ডাক্তার নাজমুল হাসান উনি নিজে বিশ হাজার টাকা দিবেন, বলেন আমিন। যে নিয়তে দিতেছে আল্লাহ পুরা করে দাও, বলেন আমিন। নগদ টাকাগুলোও নিয়ে আসেন ভাই, দিয়ে দেন। হ্যাঁ, লস্কর পরে ডাক্তার নাজমুল হাসান বিশ হাজার টাকা। কয়জন হলো? তিনজন হয়ে গেছে গা। হ্যাঁ, চারজন। তাড়াতাড়ি করেন, আমি বিশের পরে আসাবো না। হ্যাঁ, লেখান, আর বাদ বাকি দিয়ে লেখান বিশ হাজার টাকা করিয়া। এনে দাঁড়াবেন, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা দাঁড়া করাবে। ছেলে বিদেশ আছে এই ধরনের মানুষ, অন্য অন্য আদার্স ইনকাম আছে এই ধরনের কিছু মানুষ দাঁড়ান, বিশ জন, এতগুলো মানুষের ভিতরে বিশ জন এটা আল্লাহ তাআলা বানাইয়ে দিয়া দিবে ইনশাল্লাহ। তবে সিরিয়ালে আগাই থাকেন। বিশ হাজার চুপে চুপে দুইজনে মিলে সেটা তাও দিতে পারেন, কোনো অসুবিধা নাই। মার জন্য ছেলেটা একশো টাকা দিল, আল্লাহ তুমি কবুল করো। দাদা দাদির জন্য মাশাআল্লাহ, ছেলেটাকে জানি আল্লাহ আলেম হাফেজ বানায়, বলেন আমিন। একশো টাকা আল্লাহ তুমি কবুল করো। বিশের দিকে বিশের দিকে একটু খেয়াল দেন। বিশের আরবি হলো ইশরুন। কোরআনে কারীমের এক জায়গায় আছে ইন ইয়াকুম মিনকুম ইশরুনা সাবিরাতান ইয়াগলিবু আলা মিয়াতাইন।